এটা খুব দুর্ভাগ্যজনক যে আমি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে চাকরি করতাম, তাই আমি একজন এসবিআই পেনশনার। আমার উপর স্টেট ব্যাংকের উৎপীড়ন অনেক আগে থেকেই চলছে, এখন উৎপীড়নের আরেকটা পদ্ধতি যোগ হলো। আমার সঙ্গে কয়েক বছর আগে স্টেট ব্যাংক একটা ভয়াবহ অপরাধ করার কারণেই এই উৎপীড়ন। আমি এই বছরের ফেব্রুয়ারি মাসে পেনশন থেকে একটা লোন নিয়েছিলাম। EMI এর তারিখ সংক্রান্ত একটা ভুলের জন্য আমার একটা EMI পেন্ডিং পড়েছিল, সেটা স্টেট ব্যাংক আমার পেনশন থেকে রিকভারি করে নিয়েছে। আজকের তারিখে অর্থাৎ একত্রিশে মে দু হাজার চব্বিশে আমার EMI জুন মাস পর্যন্ত দেওয়া আছে, অর্থাৎ আমার পরের EMI দিতে হবে বা ব্যাংকের পাওনা হবে জুলাই মাসে। কিন্তু স্টেট ব্যাংক আমার পেনশন অ্যাকাউন্টে পরবর্তী দুইটা EMI এর টাকা হোল্ড করে রেখেছে, তার মানে জুলাই আগস্ট। স্টেট ব্যাংকে চাকরি করার সবচেয়ে খারাপ দিক হচ্ছে স্টেট ব্যাংকের অপরাধ বা প্রতিহিংসার প্রবণতা। এই পেনশনের টাকাই আমার একমাত্র সম্বল, লোনের EMI কেটে নিয়ে। লোন অ্যাকাউন্টে পেনশনের দিন অটো ডেবিট করার জন্য এসআই সেট করা আছে, তাও আমার ক্ষেত্রে দুইটা EMI এর টাকা হোল্ড করে রাখলো। তার মানে পরের মাসের পেনশন থেকে আমি টাকা তুলতে পারবো না, কারণ এসআই থাকার ফলে একটা EMI এর টাকা অটোমেটিক কাটবে এবং দুইটা EMI হোল্ড করে রাখা আছে, তার মানে তিনটা EMI এর টাকা আমার জন্য ব্লক করার ব্লক করে রাখা হচ্ছে। কিন্তু আমার পেনশন তো তিনটা EMI এর মোট পরিমাণের চেয়ে কম, অর্থাৎ আমি পরের মাসে পেনশন থেকে কোনো টাকা পাচ্ছি না। এই পেনশনটাই আমার একমাত্র ভরসা। তাহলে আমার চারজনের সংসার চলবে কি করে? তাহলে আমার চারজনের সংসার চলবে কি করে? আর্থিক সমস্যার পশ্চাৎপটে যদি আমার পরিবারের কোনো ভয়ঙ্কর ক্ষতি হয়ে যায়, কে বা কারা দায়ী থাকবে? পেনশনারের ভরণ পোষণের টাকা স্টেট ব্যাংক আটকে দিচ্ছে সম্পূর্ণ বেআইনিভাবে। একটা অপরাধের জেরে আরেকটা নতুন অপরাধ এবং আরও অপরাধী।